আসসালামু আলাইকুম। তো আজকে একটা ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটার নাম হচ্ছে থারিদ। এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় খাবার। সাহিহ আল বুখারী অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্রেষ্ঠত্ব অন্যান্য নারীদের উপর যেমন, থারিদের শ্রেষ্ঠত্ব অন্যান্য খাবারের উপর তেমন। এই খাবার তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তুলনা করেছিলেন।
খুবই ভিন্ন ধরনের একটা খাবার এটা, আর মাশাআল্লাহ খেতেও খুবই ভিন্ন ধরনের একটা স্বাদ, খুবই মজা। মাংসগুলো একদম মুখের মধ্যে একদম গলে যাবে এরকম, সার্ভ করার ধরনটাও ভিন্ন। তো আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পছন্দের খাবার থারিদটাই রান্না করব। তো চলুন শুরু করা যাক।
তো এটা হচ্ছে আমাদের home grown lemon grass. Home grown lemon grass থেকে আজকে আমি লেমন গ্রাস কেটে নিচ্ছি। ও বাবা,
ইবনে আল কাইম তার Healing Youth the Medicine of the Prophet এই বইতে বলেছেন, থারিদের মাংস আর রুটিটা যখন একত্রিত হয় এটা সর্বোত্তম স্বাদের সর্বোত্তম একটা খাবার হয় আর কি। তো আমরা এখানে ফার্স্টে প্যানে তেল দিয়ে তার মধ্যে আমরা খাসির মাংস নিয়েছি, সেটা আমরা ফ্রাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা একটু বড় বড় করে আমরা এখানে কেটেছি। আপনারা চাইলে এখানে গরুর মাংস নিতে পারেন, আপনাদের কাছে যে মাংসটাই থাকবে সেটা দিয়েই এটা তৈরি করতে পারেন। তো আমরা এখানে মাংসটাকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মাংসটা যখন পর্যন্ত এটা একটু ভাজা ভাজা হয়ে লাল লাল একটু মাংসটার গায়ে দাগ না চলে আসছে ততক্ষণ আমরা এটাকে ভেজে নিব। পরিমাণ মতো একটু লবণ আমরা এটা অ্যাড করছি। এবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে আমরা এটাকে কিছুক্ষণ ভেজে নিব।
আচ্ছা, তো এগুলা একটু সিয়ার হয়ে যাওয়া পর্যন্ত, মানে সব পাশে একটু একটু পোড়া কালার হয়ে আসা পর্যন্ত এটা ভাজতে হবে আর কি। এই যে একটু সিয়ার হয়ে গেছে, সিয়ার হয়ে যাওয়ার পরে এখন আমরা এটা উঠে ফেলবো আর কি। দেখেন এই যে দাগগুলো আসছে, এই দাগগুলোর পর আসার পরে এখন আমরা উঠে ফেলবো।
দেখতেই পাচ্ছেন যে মাংসটার গায়ে একদম লাল লাল টাইপের দাগ চলে এসেছে, ভাজা ভাজা পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে। এখন আমরা এটাকে উঠিয়ে নিব।
তো এখন আমরা একই তেলের মধ্যে দিয়ে দিব অনেকগুলো পেঁয়াজ। আমরা এখন অনেকগুলো পেঁয়াজ একদম সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এই রান্নাটাতে পেঁয়াজ একটু বেশি দিতে হয়। তো এখন আমরা এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে একটু ভেজে নিব। এই রান্নার মধ্যে ডালও ব্যবহার করা হয়, সবজিও ব্যবহার করা হয়। আর ডাল স্পেশালি এই কাবলি ডালটা নেবেন, কাবলি বুট আর কি। আমরা এটাকে খুব সুন্দর করে ক্লিন করে কিছুক্ষণ ভিজিয়েও রেখেছিলাম। এখন আমরা এটা আমাদের পেঁয়াজের সাথে অ্যাড করে দেব। তো এখন আমরা এতে অ্যাড করব কুচি করা রসুন। কয়েকটা রসুন আমরা এখানে কুচি করে অ্যাড করছি। এটা আমরা ফার্স্টে অ্যাড করতে আমাদের মনে ছিল না, আপনারা চাইলে পেঁয়াজের সাথেই এটা অ্যাড করতে পারেন। তো এখন আমরা এখানে অ্যাড করছি গাজর। এই খারিদের মধ্যে ডালের সাথে বিভিন্ন সবজি অ্যাড করা হয়। আপনারা আপনাদের যখন যে সিজন সেই অনুযায়ী সবজিটা অ্যাড করতে পারেন।
তো এখন আমরা এখানে কিছু সবজি অ্যাড করব। এখানে ফুলকপি, ব্রকলি, তারপর ক্যাপসিকাম, বিটরুট, এরকম বিভিন্ন ধরনের সবজি আছে যেটা ফ্রোজেন করে রেখেছিলাম আমরা, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যে সবজি থাকে বা যেটা আপনাদের পছন্দ সেটা অ্যাড করবেন। তো এখন আমরা এতে আমাদের ভেজে রাখা মাংসটা অ্যাড করে দিব। সেটা দিয়েও আমরা এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব আমাদের সব কিছুর সাথে। এই পর্যায়ে আমরা এখানে সব মশলাগুলো অ্যাড করে দিব। আমরা ফার্স্টেই এখানে অ্যাড করব আদা রসুন গুঁড়া, আমরা এখানে 2 চামচের মতো অ্যাড করেছি। তারপর আমরা এখানে দিব গোলমরিচ গুঁড়া, আমরা এখানে 1 চামচ গোলমরিচ গুঁড়া অ্যাড করেছি। তারপর আমরা এখানে দিব জিরা গুঁড়া, তারপর আমরা এখানে অ্যাড করব দারচিনি গুঁড়া, লাস্টলি আমরা এখানে দিব ধনে গুঁড়া। এই সবগুলো মশলাই আমরা এখানে দিব, আর কোনো মশলা ব্যবহার করব না। এবারে মশলাটাকে খুব ভালোভাবে আমাদের এই সবজি মাংস সব কিছুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর আমরা এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এর থেকে বাড়তি কোনো মশলা আমরা আর এখানে ব্যবহার করব না। এই রান্নাতে এরকম কম মশলাতেই করা হয় আর কি। তারপর আমরা এখানে অ্যাড করে দিব লেমন গ্রাস।
লেমন গ্রাসটা আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই।
তো সব কিছুকে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে তারপর আমরা এর মধ্যে অ্যাড করে দিব পানি।
একদম পানি দিয়ে চুবাই দিতে হবে।
দেখতেই পাচ্ছেন পানি দেওয়ার পর কত সুন্দর স্যুপের মতো একটা লুক দিচ্ছে এটা, মানে এত কালারফুল লাগছে, একদম থাই স্যুপ টাইপের বা ক্লিয়ার স্যুপ টাইপের একটা লাগছে। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখতে। তো এই খারিদটা সাধারণত এরকম অনেক বেশি সুপি টাইপের হয়, যে আপনার যে ঝোলটা বা যে গ্রেভিটা সেটা অনেক বেশি থাকবে। তা আমরা এটাকে এখন ঢাকনা দিয়ে একদম আমাদের যে মাটনটা এটা একদম পুরোপুরি কুক হওয়া পর্যন্ত এটাকে এরকম রান্না করব। আমাদের এটাকে 1 থেকে 1.5 ঘন্টা এভাবে রান্না করতে হবে। তো আমরা এখানে আরেকটু পানি অ্যাড করেছি, এটার যেই ঝোলটা এটা এরকম বেশিই থাকবে। তো আমরা এটাকে আরও কিছুক্ষণ এরকম রান্না করব যতক্ষণ না আমাদের মাটনটা একদম খুব সুন্দর করে কুক হয়ে যাচ্ছে। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতেই খুব ইয়ামি লাগছে, একদম লাগছে যে কোনো একটা স্যুপ আমরা এখানে রান্না করেছি, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তা আপনারা এই পর্যায়ে এটার সব কিছু টেস্ট করে নেবেন যে লবণ সব কিছু ঠিক আছে কিনা। তা আমরাও একদম সুন্দর করে টেস্ট করে এটাকে অফ করে দিয়েছি, কারণ আমাদের এটা একদম রেডি। আমাদের মাটনটাও খুব সুন্দর করে কুক হয়ে গিয়েছে। তো এই থারিটা মেইনলি সার্ভ করা হয় হচ্ছে রুটির সাথে, যে কোনো ধরনের রুটি, bread যেটাই বলেন। তো আমরা সেটার জন্য এখানে আলুর নান তৈরি করেছি, যেটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আলু দিয়ে খুবই সুন্দর নান তৈরি করেছি আমরা এটার সাথে সার্ভ করার জন্য। তো এটার রেসিপিও সামনে আপলোড করব, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমরা যেহেতু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা প্রিয় খাবার এখানে টেস্ট করব, তাই আমরা সুন্নতিভাবে সবাই নিচে সুন্দর করে বসে খাবারটা সার্ভ করছিলাম। আর এই খাবারটা সার্ভ করার নিয়মই হচ্ছে এভাবে, নিচে থাকবে bread, ব্রেডের উপরে এই থারিটা সার্ভ করা হবে। আর এটা দেখতেও এতটা টেস্টি হয়েছে আর খেতেও মাশাআল্লাহ, মানে আপনার গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন এটার গ্রেভিটা খুবই টেস্টি। তো এখন আমরা এই ব্রেডের উপর এই থারিটা দিয়ে দেব।
তো এভাবেই আগে এই থারিদটা খাওয়া হতো। আর এটাই হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার, যেটাকে উনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তুলনা করেছেন। তো আপনারাও চাইলে এটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা এভাবে খুবই টেস্টি। তো আমরা সবাই নিচে বসে এভাবে একসাথে এখানে এইটা খাচ্ছিলাম আর কি। দেখতেই পাচ্ছেন যে মাংসটা কত সুন্দরভাবে কুক হয়েছে, একদম হাত দিয়ে চাপ দিলে একদম গলে যাবে এরকম। খাবারটা খুবই টেস্টি ছিল, খুবই মজা ছিল। এটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, যেহেতু আমাদের প্রিয় নবী এটা পছন্দ করতেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।